আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ডিএনসিসির অভিযানে ক্ষতিগ্রস্ত যে রিক্সা চালকরা হয়েছে সেই রিক্সা চালকদের প্যাটেল চালিত অটোরিকশা উপহার দিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম। দর্শক, এই যে একটি কাজ বিএনপির একজন তরুণ একজন নেতা তিনি করেছেন, অত্যন্ত সুন্দর একটি কাজ করেছেন, যেই কাজের প্রশংসা ওই রিক্সা চালকও করবে, ওই রিক্সা চালকের মা বাবাও করবে, এমনকি দেশের সাধারণ মানুষও করবে। দেশের সাধারণ মানুষ কেন করবে? সেটি হলো এই কারণে যে তিনি যে অটোরিকশা চালাতেন তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, এটা সত্য। ডিএনসিসি যে অভিযান চালিয়েছে সেই অভিযানে অবৈধ অটোরিকশা ক্ষতিগ্রস্ত করেছে, আর সেই ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এই সমাজ দূষিত মুক্ত হয়েছে। আস্তে আস্তে দেখবেন এই সমাজ এই অবৈধ অটোরিকশা থেকে মুক্তি পাবে। আর অবৈধ অটোরিকশা থেকে যদি মুক্তি পায় তাহলে রাস্তাঘাটে যানজট নিরসনে অনেকটাই উপকৃত হবে। শুধু তাই নয়, ঢাকা শহরে অ্যাক্সিডেন্টের হার কমবে। এখন অনেকে এই অটোরিকশার উপরে অভিযান চালানোর কারণে অনেকে বলছেন যে গরিব মানুষ তারা অটোরিকশা চালিয়ে খায়, হাজার হাজার লক্ষ লক্ষ চালক তাদের ফ্যামিলি এই অটোরিকশা দিয়ে চলে। আমি তাদেরকে বলবো যে ভাই, সমাজ রক্ষা করতে গেলে, এই রাজধানীতে সুশৃঙ্খল ফিরিয়ে আনতে গেলে এই ধরনের অবৈধ যত যান আছে এই অবৈধ যান বন্ধ করা উচিত, অচিরেই বন্ধ করা উচিত। তা না হলে একটা সময় এই ঢাকা শহর, এই বাংলাদেশের একটা রাজধানী, এই রাজধানীতে কিন্তু বিনিয়োগকারীরা কিন্তু আসবে না। বাইরের রাষ্ট্রের যে সমস্ত বিনিয়োগকারীরা রয়েছে এরা কিন্তু আসবে না। কেন আসবে না? যে ঢাকা শহর একটা অপরিবেশ, অস্বাস্থ্যকর অপরিবেশ এবং কোনো শৃঙ্খলা নাই। এই অটোরিকশায় বিভিন্ন সময় আমরা দেখেছি রাস্তায় চলাফেরা করতে গেলে দেখা যায় যারা রাস্তায় চলাফেরা করেন তারা ছাড়া এদের পক্ষে কেউ কথা বলবে না, এদের পক্ষে কেউ মায়াকান্না করবে না। হ্যাঁ, অবশ্যই ওদের ক্ষতি হয়েছে, ওদের প্রতি কষ্ট লাগতেছে, আমাদেরও কষ্ট লাগতেছে, সবারই খারাপ লাগছে। কিন্তু ঢাকা শহরের পরিবেশ যদি ভালো রাখতে হয় তাহলে এই ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করা ছাড়া আর কোনো সুযোগ নাই। এর কারণ দেখবেন যে ব্যাটারি চালিত যে সমস্ত অটোরিকশা তৈরি হচ্ছে এর কোনো নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান নাই, সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান নাই যে এই প্রতিষ্ঠান এটা তৈরি করতে পারবে। এমনকি এর কোনো সীমারেখা নাই। ঢাকা শহরে প্যাডেল চালিত অটোরিকশা চলে, তারও কিন্তু নির্দিষ্ট একটা সীমারেখা আছে। নির্দিষ্ট সীমারেখা বলতে যে ঢাকাতে প্যাডেল চালিত অটোরিকশার কিন্তু লাইসেন্স আছে, আপনারা অনেকেই জানেন। কিন্তু আসলে লাইসেন্স কয়টা প্যাডেল চালিত অটোরিকশার আছে, তার থেকে অধিক অটোরিকশা আছে যে বিনা লাইসেন্স আলা। তারপরেও তার একটা লিমিট আছে, সীমা আছে, তার একটা সংখ্যা আছে যে এত সংখ্যক প্যাডেল চালিত অটোরিকশা ঢাকা শহরে চলতে পারবে। এখন এই অটোরিকশার কোনো লিমিট নেই, কোনো সীমা নেই, কোনো সংখ্যা নেই। তাই যেখানে খুশি সেখানে, যেখান থেকে খুশি সেখান থেকে এই অটোরিকশা তৈরি করে রাস্তায় ছেড়ে দিচ্ছে। আর বিভিন্ন চালকরা গ্রামগঞ্জে থেকে এসে গ্রামে কৃষিকাজের জন্য লোক পাওয়া যায় না, কৃষি খামারের জন্য লোক পাওয়া যায় না, গ্রামে একজন বাসাবাড়ি কাজের জন্য লোক পাওয়া যায় না, গ্রামে আপনার নিজের ঘর গোছানোর জন্য লোক পাওয়া যায় না, গ্রামে আপনার জমিতে কাজের জন্য লোক পাওয়া যায় না। এটা বাস্তব। কিন্তু ঢাকা শহরে দেখেন রিক্সাওয়ালাদের অভাব নাই। এত রিক্সাওয়ালা কোথার থেকে আসলো? অবশ্যই তারা গরিব মানুষ, তাদের ফ্যামিলি চলছে এই অটোরিকশা চালিয়ে, কিন্তু এরা কোথার থেকে আসলো এটা আপনাদেরকে বুঝতে হবে ভাই। এই অটোরিকশা আগে তো ছিল না, আগে যখন ছিল না তখন কিন্তু তারা ঠিকই অন্য কর্ম তারা কিন্তু করেছে। এমন না যে তারা কর্ম করে নাই, তাদের সংসার চলে নাই, এমন কোনো কিছু না, তারা কিন্তু অন্য কর্মের সাথে জড়িত ছিল। এখন অটোরিকশা চলার কারণে, অটোরিকশায় ইনকাম বেশি হওয়ার কারণে, দাম কম হওয়ার কারণে এই অটোরিকশার প্রতি মানুষ ঝুঁকছে। আর এমন ঝুঁকা ঝুঁকছে যে বাংলাদেশে এই অটোরিকশার জন্য আর কোনো গাড়ি রাস্তায় চলতে পারবে না। কারণ অলিতে গলিতে যদি অটোরিকশা চলে তা আপনি দেখবেন যে অটোরিকশা অলি গলি পুরো জাম লেগে যাবে। কারণ এত পরিমাণ অটোরিকশা যে অলিতে গলিতে সেই অটোরিকশা যদি দাঁড়িয়েও থাকে, যদি নাও চলে, তাও রাখার জায়গা থাকবে না। তা বাধ্য হয়ে তারা কিন্তু মেন রোডে উঠে যায়, উঠতে হয়, উপায় থাকে না, গলির ভিতরে তো জায়গা নাই। এত অটোরিকশা যে ঢাকা শহরের যদি অলিতে গলিতে আপনি ঢুকিয়ে দেন, এই অলিতে গলিতেও কিন্তু জায়গা হবে না। তাই এগুলো মেন রোডে উঠে যায়, ফ্লাইওভারে উঠে যায়, বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট করে, তাদের জন্য চালকরা নিয়ন্ত্রণ হারায়, বাস ট্রাক। শুধু যে তাদের জন্য নিয়ন্ত্রণ হারায় এটা আমি বলবো না, এরকম বাসের ড্রাইভার আছে, ট্রাকের ড্রাইভার আছে, অনেক ড্রাইভার আছে যে নেশাগ্রস্ত অবস্থায় থাকে, ঘুম চোখে নিয়ে তারা গাড়ি চালায়, এদের কারণেও অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু এই অটোরিকশা কিচ্ছু মানে না, কিচ্ছু বোঝেও নাই, কখন ডাইনে মোড় দিতে হবে এটা জানে না, কখন বামে মোড় দিতে হবে এটা জানে না, কোথায় কোন দিকে চালাতে হবে এটা জানে না, পিছন থেকে গাড়ি আসলে যে সাইড দিতে হবে এটাও জানে না। তাদের কাছ থেকে মানে জোরপূর্বক সাইড নিতে হয়। আপনি যে গাড়ি চালান না কেন আপনি একটু পরীক্ষা করেন, আর যদি গাড়ি না চালান সেটা আপনি বুঝবেন না, কিন্তু যারা গাড়ির চালক রয়েছে, যারা ড্রাইভার রয়েছে, তারা বুঝবে যে এই অটোরিকশা চালকের কাছ থেকে যদি সাইড নিতে হয় তা তার কৌশলে ছাড়া আপনি সাইড পাবেন না। মানে নিজের কৌশলে আপনি সাইড নিয়ে আগে উঠতে হবে, তা নাহলে তার পিছে পিছেই আপনার যেতে হবে। সে যে আপনাকে সাইড দিবে না, আপনি হর্ন দিচ্ছেন দেন সমস্যা নাই, কিন্তু সে সাইড দিবে না।
এভাবে ঢাকা শহরে অটোরিকশা ভরে গিয়েছে। এমন একটি পর্যায়ে চলে এসেছে যে অটোরিকশার জন্য অটোরিকশাওয়ালারাই ইনকাম করতে পারবে না। দেখবেন আগে একটা সময় এই অটোরিকশা চালিয়ে অনেকে 1500, 2000 টাকা, 3000 টাকা ইনকাম করেছে। এখন কিন্তু 1000 টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়। কারণ কি, এভাবে যদি অটোরিকশা বাড়তে থাকে তখন যাত্রী তো আর বাড়ছে না ভাই। যাত্রী যদি 5% বাড়ে তো অটোরিকশার সংখ্যা বাড়তেছে 20%। তো এই যাত্রীগুলো তো অটোমেটিক কমে যাচ্ছে। তখন এই অটোরিকশার চালকরা ইনকাম করতে পারবে না, তখন এই তাদের মাথা ঠিক থাকবে না। এই বিভিন্নভাবে মানে বিভিন্ন সময় মানে উড়াধুরা চালাবে আর অ্যাক্সিডেন্টের হার বাড়বে। আর প্যাটেল চালিত রিক্সা ভাই, আগে আমরা দেখেছি ঢাকা শহরে প্যাটেল চালিত রিক্সা চলেছে। অনেক সময় দেখেছি যে যাত্রীরা রিক্সা পায় নাই, যাত্রীরা চলাফেরার কারণে রিক্সা পাচ্ছে না, অনেকক্ষণ দাঁড়াই থেকে রিক্সা নিতে হচ্ছে। তারপরেও তারা ভালোভাবে রিক্সায় চলাফেরা করছে, আরামসে চলাফেরা করেছে, রিল্যাক্সে চলাফেরা করেছে। এখন বলতে পারেন যে অটোরিকশা হলে একটু তাড়াতাড়ি যাওয়া যায়, আগে যাওয়া যায়, কাজ সমাধান করা যায়, প্যাডেল চালিত রিক্সায় আস্তে আস্তে যাই, সময় লাগে। এই জীবনের সময় তো এভাবেই চলে যাবে ভাই। আগেকার মানুষ কত সময় নষ্ট করে কত দূর গেছে জানেন? এখন তো বিমানে চলে যান আপনারা বিভিন্ন জায়গায়, টাকা আছে, পয়সা আছে। তো এই সময়টুকুনি আপনারা কেন এত গুরুত্ব দিচ্ছেন? আপনার জীবনটা কি একদিন দুই দিনের? আপনার কি প্রয়োজন? তো এই সময় চিন্তা করে আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এমনকি এই সময় চিন্তা করে আপনারা রিস্ক নিয়ে এই অটোরিকশায় চলছেন আর অটোরিকশাকে সাপোর্ট দিচ্ছেন। দেখেন, এই অটোরিকশা যদি না থাকে ঢাকা শহরে, যারা প্যাডেল চালিত রিক্সা চালায় তারা কিন্তু ইনকাম করতে পারবে, বেশি ইনকাম করতে পারবে। আর এই দেশে এটাই হওয়া উচিত, যারা শ্রম দিয়ে, যারা কষ্ট করে ইনকাম করে তাদের পকেটে বেশি বেশি ইনকাম হোক, এটা আমরা চাই, এটা সবাই চাওয়া উচিত। কারণ শ্রম দিয়ে কষ্ট করে তারা ইনকাম করছে। যেখানে এখন অটোরিকশায় 20 টাকা যাওয়া যায়, তখন প্যাডেল চালিত অটোরিকশায় 50 টাকা গেলেও যেই বেচারা কষ্ট করে আমাকে বাহন করছে সেই বেচারা খুশি থাক, সে গরিব মানুষ খুশি থাক। গরিব মানুষের পক্ষে যদি আপনি কথা বলতে যান তাহলে এই ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ করা উচিত। বন্ধ করে এই প্যাডেল চালিত অটোরিকশা বা চালু করা উচিত। আর এই প্যাডেল চালিত অটোরিকশা যারা চালাবে তারা সকাল 8টা থেকে যদি চালায় 2টা পর্যন্ত তারা যদি কষ্ট করে তা 1000 টাকা তারা পকেটে নিয়ে বাসায় যেতে পারবে, তারা খুশি থাকবে, কষ্টকে কষ্ট মনে হবে না। এটা সবাই করতে পারবে। তা শুধু শুধু আমি এই আরাম খোঁজার চেষ্টা করছি কেন? এই আরাম খুঁজতে খুঁজতে আমাদের দেশের মানুষের শরীরে বিভিন্ন রোগে বাসা বাঁধছে। এই বিষয়টা লক্ষ্য করতে হবে।
তো এখন আমিনুল ইসলাম যেই কাজটি করেছে, বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল ইসলাম, তরুণ একজন নেতা, সাবেক ফুটবলার, আপনারা জানেন, সেই নেতা এই ব্যাটারি চালিত অটোরিকশা যাদের ডিএনসিসি থেকে যাদের রিক্সা ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে, তাদেরকে সে প্যাটেল চালিত নতুন রিক্সা উপহার দিয়েছে। এতে কি এই চালক খুশি হয় না? অবশ্যই খুশি হয়েছে। তা আমি চাই এই ধরনের উদ্যোগ আজকে সবাইকে নেওয়া উচিত, শুধু আমিনুল না, আমিনুলের মতো উদ্যোগ সবাইকে নেওয়া উচিত, আমিনুলের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। প্রকৃত গরিব মানুষের পাশে দাঁড়াতে হলে আমিনুলের মতো এই ধরনের উদ্যোগ নেওয়া উচিত। তাহলে এই দেশে গরিব মানুষও ভালো থাকবে, এই সমাজেও শৃঙ্খলা ফিরবে। এমনকি বিএনপির এই নেতার এই পদক্ষেপের কারণে প্রত্যেকটা মানুষ গরিব মানুষের পাশে এসে দাঁড়াবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।